হ্যালো বন্ধুরা, তো তোমাদের ফ্রিজে কি কয়েক টুকরো মাংস পড়ে আছে? তাহলে কি সেগুলোকে চটজলদি বের করে ভিজিয়ে রেখে ধুয়ে রাখো। এরপর কেটে ফেলো পেঁপে আর আলু, এগুলোকেও ভালো করে ধুয়ে রাখো। এখন পেঁপেগুলোকে আর আলুকে আলাদা করে ফেলো, আলুগুলো অন্য এক পাত্রে রেখে দাও। রেখে দিয়েছো, এবার পেঁপের মধ্যে সব ধরনের মশলা দিয়ে দাও, যেমন পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। আর এর তরকারিটা রান্নার সময় একটা টিপস আছে, সেটা আমি সবার শেষে বলবো, সেটা জানার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখো। এখন কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া, এরপরে দিয়ে দেবো হলুদের গুঁড়া, এরপরে দিয়ে দেবো লবণ। তো লবণটা আপনারা পরিমাণ মতো দেবেন। লবণটা দিয়ে দেওয়ার পর ভালো করে মেখে নিতে হবে। আমি কিন্তু অনেক ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর এরপর কিন্তু অন্য পাশে একটা কড়াই বসিয়ে দিতে হবে। কড়াইটা যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে তেল। আর তেলটা যখন গরম হয়ে যাবে তখন কিন্তু দিয়ে দিতে হবে দারুচিনি আর এলাচ। তারপরে কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে মেখে রাখা সেই পেঁপে। তো এবার এগুলো দিয়ে দেওয়ার পর এখন ভালো করে কষিয়ে নিতে হবে। আর কষানোর সময় অবশ্যই ঢেকে কষাবেন, কারণ পেঁপে থেকে কিন্তু একটু পরিমাণে জল বের হবে। তো এখানে কিন্তু জল বের হয়েছে আর আমার পেঁপে কিন্তু কষানো শেষ। এবার দিয়ে দিলাম আলু আর সেই মাংস। এবার মাংসের পিসগুলো দিয়ে দেওয়ার পর ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো যখন হয়ে যাবে তখন কিন্তু উপরে তেল চলে আসবে। তো ভালো করে এভাবে নেড়েচেড়ে কষিয়ে নেবেন যাতে কড়াইতে না লেগে যায়। তো আমিও কিন্তু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এরপর কিন্তু অবশ্যই ঢেকে ঢেকে রান্না করবেন, কারণ এই মাংস ঢেকে রান্না করলেই সবথেকে বেশি স্বাদ হয়। তো এই যে ঢাকনাটা এখন তুলে নিলাম, দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু উপরে চলে এসেছে। তো এবার আরেকটু সময় নাড়াচাড়া করে এর মধ্যে কিন্তু দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। তো জলটা দিয়ে দেওয়ার পর জলটা যখন একটু ফুটে উঠবে তখন কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে কাঁচামরিচ। এখানে কিন্তু আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো জলটা দিয়ে দেওয়ার পর জলটাকে ফুটতে দিতে হবে। তো এরপর দিয়ে দিতে হবে জিরার গুঁড়ি। জিরের গুঁড়িটা দেওয়ার পর আরও 5 মিনিট মাংসটাকে ভালো করে সিদ্ধ করে নেবেন, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে আলু পেঁপে দিয়ে মাংসের পাতলা ঝোল রেসিপি। আর আজকের এই রেসিপিটি তোমাদের দেখতে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চটজলদি এই রেসিপিটি বানিয়ে কিন্তু খেয়ে দেখবে যে খেতে কেমন লাগে। আমার তো অসাধারণ লেগেছে, বিশেষ করে মাংসের থেকে কিন্তু পেঁপেগুলো খেতেই আজকে বেশি ভালো লেগেছে। আর এই রেসিপির টিপস হলো, পেঁপে দিয়ে যদি মাংসটা রান্না করো তাহলে কিন্তু মাংসটা একটু পরে দেবে, কারণ পেঁপের কষের জন্য মাংসটা কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আজকের ভিডিওটি কিন্তু এ পর্যন্তই। আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।